আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমেনাস কিচেনাতে। আজ আপনাদের সাথে শেয়ার করব সহজ একটি পাস্তা রেসিপি। এভাবে বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না রান্নাটা কত মজার হয়। ঘরে থাকা সাধারণ উপকরণে তৈরি, কিন্তু খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আশা করি সাধারণ উপকরণে তৈরি অসাধারণ পাস্তা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। পরিমাণ মতো কিছুটা পানি গরম করে নিয়েছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার তেল। চার কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পাস্তা। পাস্তা দেওয়ার পর নেড়ে দিবেন যেন একটার গায়ে আরেকটা না লাগে। পাস্তা পুরোপুরি সেদ্ধ করা যাবে না, এইটটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেবেন, কারণ যখন আবার সসের সাথে রান্না করব তখন হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। প্রথমেই হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ করে নিলে পরে রান্নার সময় বেশি সেদ্ধ হয়ে ভেঙে যাবে। পাস্তা প্রায় এইটটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ পরিমাণ রান্নার তেল। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন রসুন ভেজে হালকা লাল করে নেব। রসুন কিছুটা ভাজা হয়ে আসলে দিয়ে দেব টমেটো পেস্ট। আমি এখানে তিনটি বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, আমি বড় টুকরো করে কেটে নিয়েছি। হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস। দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়া সস। এখন সসটাকে কিছুক্ষণ রান্না করে ঘন করে নেব। সসটা যখন ঘন হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তা। স্বাদ মতো কিছুটা লবণ। এখন সসের সাথে পাস্তা ভালো মতো মিক্স করে নিতে হবে। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখন সবকিছু ভালো মতো একত্রে মিক্স করে নেব। পাস্তাটি রেডি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। আশা করি সহজ ও মজার এই পাস্তা রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমেনাস কিচেনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।